আমরা এসেছি নেকমরদ হাট, মিডিয়াম গরু চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ছোটো ছোটো যদি কুরবানির উপযুক্ত গরু ধরার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। ভাই কী দাম কত এখান?
একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
হ্যাঁ বিয়াল্লিশ। কত হলে ছেড়ে দেবেন?
তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তা হ্যাঁ মহাজন কী দাম কত জোড়াটা?
একশো, একশো বিশ।
কত হলে ছড়ে দেবেন?
আর দুই হাজার পাইলে ছয়।
দুই চার হাজার বললে ছড়ে দিবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি অবশ্যই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কী দাম কত মাছ এখান?
ভাঙবা খরচ কেউ সমান সমান খরচ পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙবা কত কই সমান সমান কত যায়? কত হলে ছড়ে দিবেন?
দেখি এখন হাট ঘাটে ঘাটে পাওয়া যাবে, উপর উপর ধরলে ছাড়ে দেবো।
উপর হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছোট চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যে গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, সাইওয়াল নেপালি গিট। অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও এ মহাজন কী দাম কত জোড়াটা? কত কত হলে ছড়ে দিবেন? প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে। এ ভাই কী দাম কত জোড়াটা? এ কি কী দাম কত জোড়াটা ভাই? জোড়াটা কী দাম কত জোড়াটা? একশো তিন। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কী দাম কত ভাইয়া এখান?
দাম বলতেছে সাঁত্রিশ আটত্রিশ, এ চল্লিশের উপর হলে ছেড়ে দেবো।
কত হলে ছেড়ে দিবেন? চল্লিশের উপর হলে ছেড়ে দিবেন। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। মহাজন কী দাম কত জোড়াটা?
আশি পঁচাশি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা। ভাই কী দাম কত জোড়াটা?
জোড়াটার দাম চা দেবে পঁচানব্বই,
কত হলে ছড়ে দেবেন?
দাম নব্বই বন্ধ হলে ছয় দেবো,
নব্বই বন্ধ হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত ভাইয়া এখান? কী দাম বলতেছে? পঁয়তাল্লিশ। কত হলে সরিয়ে দেবেন? পাঁচচল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আসতে হবে নেকমরদ হাট। ছোটো ছোটো মিডিয়াম গরু চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এইরকম ধরনের গরু উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি অবশ্যই চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী অবস্থা জি? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি অবশ্যই চলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা, হাটটা হলো মাঝামাঝি। বাইরের পাড়ি এসেছে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এইরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতেছি, আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এরকম চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকবেন। সুন্দর সুন্দর গরু যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আলিশংকর থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।